বউ হিন্দু আর স্বামী হচ্ছে মুসলমান। না, আমি নাম বলতেছি না, একটু বোঝেন। ছেলেটা মুসলমান, যে মেয়েটাকে বিবাহ করেছে তিনি নাকি হিন্দু। যদি এই অবস্থায় তাদের বিবাহ হয়, কোন শরিয়াত অনুযায়ী হয়েছে আল্লাহ জানে আর ওনারা জানে, বলেন তো ওই সন্তানটা কি বৈধ হয় না অবৈধ হয়? হ্যাঁ, কিন্তু এ কথাগুলো কে বলবে? বলার মতো কোনো মানুষ নাই। এই প্রশ্নগুলো কে করবে? প্রশ্ন করার কায়দা নাই। কয়েকদিন আগে পরিমণি কিছু করলে বাচ্চা হলে মিডিয়াতে আসে, বুবলির কি হলে সেটা মিডিয়াতে আসে, মাহিয়া মাহির বাচ্চা হবে সেটা মিডিয়াতে আসে। একটা সাংবাদিক জিজ্ঞাসা করলো না যে বেটা বেয়াদব তুই বিবাহ করেছিস তার কাবিন নামা দেখা, এটা কেউ জিজ্ঞাসা করলো না। আর মামুনুল হক রিসোর্টে গেল, বউ নিয়ে তারে বলে কাবিন নামা দেখা, না হলে ভিতরে ঢুকাবো। কথা কন না কেন ভাই? না, আমার মনে হচ্ছে আপনারা খুব বিরক্ত হচ্ছে। হক কথা বললে এটাই সমস্যা রে ভাই। আমরা সাধারণত জানি বিবাহের পরে বাচ্চা হয় না বিবাহের আগে? সাধারণত ভদ্র সমাজে বাপজান, ভদ্র সমাজে বিবাহের পরে বাচ্চা হয়। আর মিডিয়া পাড়াতে আমরা নতুনত্ব দেখা শুরু করেছি, আগে বাচ্চা হয়, তারপরে বিয়ে হয়, তারপরে হলুদ কোটা হয়। না, আমি ওয়াজ করবো না ভাই, মোনাজাত দিয়ে দিই। আমার রাগ করতেছেন তাই না? তা আমি তো বলেছি কথা ঠিক হলে বলতে হবে। কথা কি ঠিক না ভুল? ওরে শয়তান, তোর যদি বিবাহ করা লাগে, তোর মাজায় যদি জোর থাকে, টাকা পয়সা যদি থাকে, একটা না চারটা কর, কোনো অসুবিধা নাই। কিন্তু তুই বিবাহ না করে বাচ্চা জন্ম দিচ্ছিস, এটা তো নিঃসন্দেহে একশো পার্সেন্ট অবৈধ সন্তান। আমরা দেখলাম না একটা সন্তান জন্ম দিয়েছে, না বললে পারি না। কি সমস্যা আপনাদের? একটা কথা বলি, সব কথা ভেঙে বলা যাবে না, কিছু কথা হবে অ্যাঙ্গেলে আর কিছু হবে প্যান্ডেলে, বুঝে নিলেই বোঝা যাবে। অনেকেই চেয়ার পাইলে চেয়ার আর ছাড়তে চায় না। কথা কন না কেন ভাই? মানে চেয়ার পাইলে চেয়ারের একটা মজা আছে না নাই? এতে আমি চেয়ারে বসে আছি, আমি যতই লাফালাফি করি আর যতই ঝাপাঝাপি করি, এক ঘন্টা দেড় ঘন্টা পর আমার চেয়ারে থাকা হবে? সভাপতি সাহেব অথবা আপনারাই বলবেন, হুজুর অনেক আলোচনা হয়েছে, এবার নামে না লাগবে না। কথা ঠিক না ভুল? তাহলে আমি একটা চেয়ারে বসে আছি, যতই লাফালাফি করি দুই ঘন্টার উপরে আর যাওয়া যাবে? তাহলে আমি একটা চেয়ারে আছি, মুরব্বী একটা চেয়ারে আছে, বাবাজান আর একটা চেয়ারে আছে, কোনো অসুবিধা আছে? আরে চেয়ারে থাকেন কোনো অসুবিধা নাই, কিন্তু কথা হচ্ছে চেয়ারে থেকে বেশি লাফালাফি করা ভালো না। কথা কন না কেন ভাই? একটা কথা বলি, সব কথা ভেঙে বলা যাবে না, কিছু কথা হবে অ্যাঙ্গেলে আর কিছু হবে প্যান্ডেলে, বুঝে নিলেই বোঝা যাবে।
কথা বোঝেন না ভাই? তাহলে সবকিছু বলা যায়, তাহলে চেয়ারে থেকে লাফালাফি করা যায়। চেয়ারে আছেন একটু আরামে থাকেন, চেয়ারে আছেন ভদ্রভাবে থাকেন, চেয়ারে আছেন উচ্ছৃঙ্খলা করবেন না, চেয়ারে আছেন মাতলামি করবেন না, চেয়ারে আছেন টালটি বালতি করবেন না। একটা জিনিস মনে রাখা দরকার, এই চেয়ারে ফেরাউন ছিল, নমরুদ ছিল, হামান ছিল, কারুন ছিল, কিন্তু এই চেয়ারে থাকা অবস্থায় লাঞ্ছিত হয়েছে। আজকেও যদি চেয়ারে থেকে কারণওয়ালাদের উপর অত্যাচার করেন, ইসলামপন্থীদের উপর জুলুম করেন, জনগণ একদিন এক হয়ে দৌড়ানি এমন ভাবে দিবে, ওরে কিয়ামতের আগে মসনদে বসা যাবে না, যাবে না, যাবে না। আপনারা রাগ করতেছেন বোঝা যাচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে মন দিয়ে একটু শোনেন, তাহলে বিপদের মুহূর্তে ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? এক নাম্বার আল্লাহ পাক বলেছেন আমি পরীক্ষা করব ভয় দ্বারা, দুই নাম্বার খোদা দ্বারা, তিন নাম্বার সম্পদের ক্ষতি দিব। ওই মুহূর্তে ধৈর্য ধারণ করা লাগবে কার কাছে? চার নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি যদি ইসলাম মেনে থাকো, কোরআন মেনে থাকো, এমনও পরিবেশ পরিস্থিতি আসতে পারে নিজের সন্তান লাশ হয়ে বাড়ি ফিরবে, তুমি বাবা হয়ে নিজের সন্তানকে নিয়ে কবরে নামানো লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, সকল অবস্থায় বান্দারে তুই যদি ধৈর্য ধারণ করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাবিব, এই চার অবস্থায় যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আপনি সুসংবাদ শুনিয়ে দিন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বিপদের মুহূর্তে আমাদের এক নাম্বার আল্লাহর সাহায্য পেতে হলে ধৈর্য ধারণ করা দরকার আছে না নাই? দুই নাম্বার ফর্মুলা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আপনার উম্মত উম্মতিদেরকে বলে দেন, এই পৃথিবীর জমিনে তারা যদি আমার সাহায্য পেতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, যখন বিপদে আপদে পড়বে, অশান্ত হলে হবে না, মাথা খারাপ করলে হবে না, উচ্ছৃঙ্খলতা করলে হবে না, বরং ওই বিপদের মুহূর্তে যদি আমি আল্লাহর জন্য একটা মুসাল্লা বিছিয়ে দিয়ে গভীর রজনীতে যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে আমি আল্লাহর কাছে যদি কাঁদতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন সকল বিপদ আপদ মুসিবত থেকে ওই জাতি, ওই গোষ্ঠী, ওই ব্যক্তিকে এক মুহূর্তের জন্য নাজাতের ব্যবস্থা করে দিব।
বুঝে থাকলে বলুন তো, বিপদের মুহূর্তে নামাজ পড়া দরকার আছে না নাই? এ জোরে কোন, নামাজ দরকার আছে না নাই? এ মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের সমাজে মুসলমানেরা নামাজ পড়তে চায় না। কথা কন না কেন? আজকের মাহফিলেই যারা আছেন, আমি যদি বলি আপনাদের খবর কি, অনেক মুসলমান আছে যারা হাত উপরে তুলতে পারবে না। কথাটা ঠিক না ভুল? কিন্তু মুসলমানের সন্তান হয়ে আজকে নামাজ পড়েন নাই, এর চাইতে দুঃখের কথা আসমানের নিচে জমিনের উপরে আর থাকতে পারে। নবী নামাজ পড়েছেন না ছেড়েছেন বলেন তো? সাহাবীগণ নামাজ পড়েছেন না ছেড়েছেন? তাহলে আপনি আমি যদি ওই নবীর উম্মত হতে চাই, ওই নবীর আশিকে রসুল বলে যদি দাবি করি, আমাদের নামাজ দরকার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমা সূরা হজ বাইশ নাম্বার, সূরা সতেরো নাম্বার পারার একচল্লিশ নাম্বার আয়াতে কারিমা থেকে বলছি, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এই পৃথিবীর জমিনে কোন মুমিন বান্দারা যদি ক্ষমতায় যায়, এদের কাজ হবে চারটা। এক নাম্বার, তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে। দুই নাম্বার, যাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করবে। তিন নাম্বার, সমাজের ভিতরে ভালো কাজের প্রচলন করবে। চার নাম্বার, সমাজের ভিতরে অশ্লীলতা বেহায়াপনা যে কোনো কায়দায় বন্ধ করে দিবে। বুঝে থাকলে বলুন তো, আমাদের সমাজে অশ্লীলতা বেহায়াপনা আছে না নাই? জোরে কোন আছে না নাই? মুরব্বী মানুষ আশি বছর বয়স হয়ে গেছে, এখনো দাড়ি গজায় নাই। কথা কন না কেন ভাই? এরকম মুরব্বী আছে না নাই? মানে আশি বছর তারপরও ক্লিন শেপ মারতে মারতে চামড়া একেবারে ঘুষা গেছে। বাবাজি যদি বলি, বাবাজি মসজিদে যান না, ঘটনা কি? বলে গা হাত পা এত ব্যথা, মসজিদে যাব কোন কায়দায়? কথা কন না কেন ভাই? না, আমার কথা যদি ঠিক হয় তাহলে ঠিক বলবেন, যদি ভুল বলি তাহলে বলবেন ভুল, কিন্তু চুপ থাকা যাবে না। কথা কি ঠিক না ভুল? এ মুরব্বী বলে আমি মসজিদে যাইতে আমি পারি না, গা হাত পা ব্যথা। কিন্তু ওই এলাকায় যদি গান বাজনা হয়, ও নিজের নাতি ছেলের যদি বিবাহ হয়, বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, ওরে দেখবেন ডিজে পার্টি বাজিয়ে ড্যান্স দিবেন। ও নাতনির বয়সী মেয়েরা চেয়ারের পর বসে থেকে দাঁত কেলিয়ে দেখে আর বলে দারুণ একটা নাচ হলো।
কথা কন না কেন? ওরে পাজি, তুই বললি যে তোর মসজিদে যাইতে তোর গা হাত পা ব্যথা করে, শয়তান এখন কোন কায়দায় তুই ডিজে নাচ দেখিস? কথা কন না কেন ভাই? এরকম শয়তান আছে না নাই? এই শয়তানগুলোর কারণেই দেশে গজব বেশি আসে। এরকম বুড়ো শয়তান আছে না নাই? তুই বুড়ো হয়ে গেছিস, মসজিদের কোনায় এখন বসে থাকা দরকার। বুড়ো হয়ে গেছিস, মাথায় টুপি দিয়ে দাড়ি রেখে আল্লাহ আল্লাহ জিকির করা দরকার, আর তুই কোন সাহসে তুই গানের আসরে যাস? এরকম বুড়ো শয়তান আছে না নাই? আমার মনে হয় আপনার রাগ করতেছেন ভাই। আজকে সমাজের ভিতরে অশ্লীলতা, বেহায়াপনা এমন ছড়িয়ে গেছে যার বলার মতো কায়দা নাই। আজকে এমন অবস্থা, বলবেন কার কাছে দুঃখের কথা, বলারও কায়দা নাই, সওয়ারও জায়গা নাই, কওয়ারও কোনো কায়দা নাই। হুজুরেরা জুতাটা নিয়ে ঘোরে, এ সমাজে তার কোনো দায়িত্ব নেই। কথা কন না কেরে ভাই? এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। বুঝে থাকলে বলুন তো, তাহলে নামাজ না পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? জোরে কোন যাবে? কিন্তু আমাদের সমাজে কিছু ভণ্ড পীর আছে, যাদের মুরিদ হলে তাদের নামাজও লাগে না। এরকম শয়তান আছে না নাই? কিন্তু বুঝে থাকলে বলুন তো, আল্লাহর রসুল কি নামাজ পড়েছেন না ছেড়েছেন? সাহাবীগণ নামাজ পড়েছেন না ছেড়েছেন? এই পৃথিবীর জমিনে যতই পীর বলেন আর যতই বাবা বলেন না কেন, আল্লাহ রসুলের চাইতে বড় পীর আছে? জোরে কোন আছে? তাহলে নবীজি যদি নামাজ পড়ে, সাহাবীরা যদি নামাজ পড়ে, যারা পীর বলে দাবি করে তাদের নামাজ পড়া দরকার আছে না নাই? আমি হক্কানি রব্বানি পীর মাশায়েখের বিরুদ্ধে কোনোদিন বলি নাই, বলবো না। কিন্তু যেটা হাদিস কোরআনে টেকে না, যে শয়তান নামাজ পড়ে না, যে মুরিদের বইয়ের কাছে যে খেদমত নেয়, এটা কি পীর না শয়তান? এ জোরে কোন, এটা পীর না শয়তান? আবার এখন তো এমন আছে, আল্লাহও নাই রসুলও নাই, শুধু জিকিরের ভিতরে ডিজে পার্টির মতো খালি দীপ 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 করতেছে। এরকম আছে না নাই? এরকম একটু জিকির বলবো, এ জিকির একটু বলবো, মানে ডিজিটাল জিকির, রাগ করা যাবে না কিন্তু। মুরব্বী বলবো, রাগ যদি না করেন বলি, বলবো। ও মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। তোমার গায়ের পুরান চাদর, তোমার গায়ের পুরান চাদর আমায় দিবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। মুর্শিদ কইয়া যাও, যাইবার কালে লইয়া যাইবানি। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক মানে কথা কি ভুল না ঠিক? ওরে আল্লাহ নাই, রসুলও নাই, শুধু কথা কয় না রে ভাই। কে রে শয়তান, তুই জিকির করবি আল্লাহর নামে কর, কোনো অসুবিধা আছে? আল্লাহর নামে জিকির করলে কোনো অসুবিধা আছে? কিন্তু শয়তান আল্লাহর নামও নাই, সুবহানাল্লাহও নাই, আলহামদুলিল্লাহও নাই, শুধু এ ও এ ও। কে রে কুতিস কেন? এ কুতাকুতি জিকির আছে না নাই? এগুলো শয়তানের কারণে আজকে হক্কানি রব্বানি আল্লাহওয়ালা যেগুলো মানুষ আছে এরা আজকে বিপদগ্রস্ত হয়ে আছে। এ কথা বলেন না কেন? আজকে ভণ্ড পীরেরা বাংলাদেশে সয়লাভ করতেছে, এখানে কোনো বাধা নাই, কিন্তু কোরআনপন্থী আলেমেরা আজকে নির্বিঘ্নে আজকে তারা জেলখানার ভিতরে বন্দী হয়ে কাঁদতেছে, এদের দেখার কেউ নাই। এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। এতক্ষণ পর্যন্ত আলোচনা গোছালাম, এখন মূল আলোচনা নবীর আশিকদের জন্য মূল আলোচনার দিকে যাচ্ছি। বুঝে থাকলে বলুন তো, নামাজ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? এ জোরে কোন সবাই, আলোচনা যদি বুঝে থাকেন, নামাজ ছাড়া আল্লাহর জান্নাত হবে? এটা কিন্তু আপনারা বললেন, কিন্তু আজকে নতুন আঙিনায় শোনেন, আল্লাহর রসুলের এমন একজন সাহাবী ছিলেন যে মানুষটা জীবনে একটা দিনের জন্য নামাজ পড়ে নাই, পড়ারও সুযোগ পায় নাই। যে সাহাবী একটা দিনের জন্য রোজা রাখার সুযোগ পায়নি, একটা দিনের জন্য যাকাত দেওয়ার সুযোগ পায়নি, কিন্তু জীবনে এমন একটা জীবনে শেষ জীবনে আমল করেছে, ওই একটা আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত জীবনের গুনাহগুলো মাফ করে আমার আল্লাহ রব্বুল আলামিন তারে জান্নাতি বলে কবুল করে নিয়েছেন। বুঝে থাকলে বলুন তো, ওই একটা আমলের দাম আছে না নাই? ওই আমলটা করলে আপনার আমারও কপাল ভালো হবে না খারাপ হবে? এ মুসলমানের সন্তানেরা, তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। নবী আমার যখন উহুদের ময়দানে যাবে, উহুদের ময়দানে যাওয়ার আগের দিন নবী আমার মসজিদে নববীতে ফজরের নামাজে যখন আসলেন, নামাজ পড়ানোর পর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে তাকায়া দেখেন, নবী গো, প্রতিদিন নবীজির মুখের ভিতরে সুন্দর চেহারা দেখা যায়, আমার নবীর চেহারা এত সুন্দর ছিল, ওরে আসমানের চাঁদের ভিতরে কলঙ্ক আছে, কিন্তু আমার নবীর চেহারার ভিতরে কোনো কলঙ্ক নাই।
নবী চেহারায় কোনো কলঙ্ক আছে? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করে, যে মানুষটারে দেখলে পেটের ক্ষুধা দূর হয়ে যায়, যে মানুষটা দেখলে সারা দিনের ক্লান্ত পরিশ্রান্ত সব কেটে যায়, ওই মানুষটার চেহারার ভিতরে এত কষ্টের ছাপ কেন? নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ গো, কি কারণে আপনার মনটা এত খারাপ? নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, আগামীকালকে উহুদের ময়দানে যাব, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের ভিতর থেকে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা একটা ডিজিটাল হুজুর যে ছিল মুনাফিক, এই মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো জন লোক নিয়ে আমাদের দল থেকে ভেগে গেছে। বুঝে থাকলে বলুন তো, লোক সংখ্যা ছিল এক হাজার, ওই থেকে যদি তিনশো নিয়ে ভেগে যায়, বর্তমানে সাহাবীদের সংখ্যা কত? জোরে বলতে হবে। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শোনেন। তিনশো জন লোক নিয়ে যিনি ভেগে গেছে, তার মাথায় টুপি আছে না নাই? মুখে দাড়ি, গায়ে জুব্বা, জোরে কোন আছে না নাই? তার মানে এই পৃথিবীর জমিনে মুখে দাড়ি নিয়ে, মাথায় টুপি নিয়ে, গায়ে জুব্বা নিয়ে অনেক মানুষ এমন আছে, কাফের বেঈমানেরা ইসলামের যতটুকু না ক্ষতি করে, এই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালাদের কারণে বর্তমানে আজও ইসলামপন্থীরা মার খাচ্ছে। এ মুসলমানের সন্তানেরা, বোঝাবার সুবিধার্থে বলতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, ওয়া মানে এবং, ইযা মানে যখন, কিলা মানে বলা হয়, তাআলাও মানে এসো, ইলা মা আনসালাল্লাহ, আল্লাহ পাক যা নাজিল করেছেন, ওয়া ইলার রাসূল এবং রাসূলের আদর্শের দিকে। হে রাসূল, আপনার উম্মত উম্মতিদের মধ্য থেকে যারা মুনাফিকেরা কোরআনের আলোচনায় আসবে, বসবেও, কিন্তু যখন দেখবে কোরআনের এই কথাগুলো আমার বাস্তব জীবনে মেলে না, ওরে ওই সময় দেখবেন উটুস পাটুস করে দেখবেন উঠে চলে যাবে। কথা কন না কেন? কোরআনের হক কথা শুনলে ইমানদারের ইমান বাড়ে, আর মুনাফিকের কিন্তু কলিজার মধ্যে আগুন ধরে। হক কথা শুনলে যদি কারো গায়ে আগুন ধরে, লক্ষণ ভালো না খারাপ? এ জোরে কোন, ভালো না খারাপ? তা আমরা কি কোরআনের হক কথা শুনতে রাজি আছি? যদি রাজি থাকি নিঃসন্দেহে বুঝবেন এই মানুষগুলো সাধারণ কোনো মানুষ নয়। আমি বিশ্বাস করি আল্লাহর জান্নাতি সবগুলো মানুষ।